খুব সুন্দর একটা ভ্যানিলা স্পন্জ কেক নিয়ে হাজির হলাম, তাও আবার চুলাতে বানাবো। এই সুন্দর কেকটা কিভাবে বানিয়েছি খুব সহজভাবে দেখাবো, আর যারা নতুন তারা কিন্তু দেখেই শিখে ফেলতে পারবেন। চলুন তাহলে কিভাবে বানিয়েছি। হাফ কাপ ময়দা নিয়েছি, একদম একটু খালি থাকবে। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচের মতন বেকিং পাউডার, দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, গুঁড়া দুধ 1 টেবিল চামচ, দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স পাউডার, লবণ একটু। তারপর এখন চেলে নেব। যদি লিকুইড আপনাদের ভ্যানিলা এসেন্স থাকে সেটাও দিতে পারবেন। এখন আমি ভালো করে এটা ছেঁকে নিব, তবে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, সাথেই থাকেন। সব কিছু একসাথে মিক্স করে এক সাইডে আমি রেখে দিব। এখানে 3টা মিডিয়াম সাইজের ডিম নিয়েছি, রুম টেম্পারেচারে থাকতে হবে। কুসুমটা আলাদা করে নিয়েছি, সাদা অংশটা আগে বিট করে নিব। প্রথমে একটু কিন্তু এভাবে বিট হবে, এই যে দেখেন। তারপরে এখানে 1/3 কাপ দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণ কমিয়ে বাড়িয়ে দেওয়া যাবে, তবে আমি যে মেজারমেন্ট দিলাম এখানে 1/3 কাপ চিনি দিতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে আপনাদের কেকটা। এখানে আমার যেহেতু 1.5 পাউন্ডের কেক হয়েছে এটা। তারপর এখানে আমি দিয়ে দিব একদম মানে সাদা ভিনিগারের 1 কাপ, মানে ঢাকনার এক ঢাকনা কুসুমটা দিয়ে দিব। তারপরে আমি দিয়ে দিলাম 1/4 কাপ তেল। স্পঞ্জ কেকে তেল দিলে সফট হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। তারপরে ঠিক 30 সেকেন্ডের মতন বিট করে বন্ধ করে দেব। ঠিক এরকম হতে হবে। এখন কিন্তু আমি সেই যে মিশ্রণটা রেখেছিলাম এটা আবারও চেলে দিচ্ছি। এই দুইবার আপনি যদি চেলে দেন তাহলে কিন্তু অনেক এটা স্পঞ্জি হবে। আর আমি কিভাবে মিক্স করতেছি দেখেন, এটা কিন্তু একদম আলতো হাতে আস্তে আস্তে করে মেশাতে হবে এক দিক দিয়ে। এই যে আমি আবারও চেলে দিচ্ছি, মানে আমি যতবার দিব ততবার কিন্তু চেলেই দিতে হবে। এই যে দেখেন হয়ে গেছে। এখন আমি কিন্তু খুব আলতো হাতে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মিক্সটা করে নিচ্ছি, ডিমের ফর্মটা যেন নষ্ট না হয়ে যায়। এখন আমি এটা চুলাতে বেক করব। আর এখানে একটা মোল্ড নিয়েছি, আমি মোল্ডটার মধ্যে ঢেলে দিলাম। এটা হলো যে আমরা পাউন্ড কেকের মোল্ড কিনি, ঠিক ওইটার 6 ইঞ্চি লম্বা আর পাশে হয়েছে 3 ইঞ্চি এরকম। এই মোল্ডের মধ্যে দিয়ে কাঠি দিয়ে এভাবে করে একটু ট্যাপ করে দিব। আমি আগের থেকেই কিন্তু ফ্রি হিট করতে দিয়েছি চুলাতে। যারা ওভেনে করবেন অবশ্যই কিন্তু 180 ডিগ্রি সেলসিয়াসে 20 থেকে 25 মিনিট বেক করবেন। আমি চুলাতে বেক করব, 25 মিনিটে হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে 25 মিনিট পর কিন্তু ফিরে আসলাম। এই যে দেখেন, চুলার আঁচটা অবশ্যই একদম লো করে দিতে হবে। হয়ে গেছে। এখন কেকটা আবারও ঢেকে রাখলাম কিছুক্ষণ, তারপর মোল্ড আউট করে নেব। এখন আমি ছুরি দিয়ে কিন্তু এটা আগেই মোল্ড আউট করে নিয়েছি, মানে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি শুধু কাগজটা সরিয়ে নিচ্ছি। এই যে দেখেন কতটা সফট। এভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন। আমি 3 স্লাইস করতেছি, কারণ আমি এটা 3 স্লাইস করব। 2 চা চামচ চিনি, 2 টেবিল চামচ দুধ দিয়ে আমি এটা একটা সুগার সিরাপ করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর আমি আগে থেকেই কেকটা ক্রিমটা বিট করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, এখন আমি জাস্ট ফ্রস্টিং করে আপনাদের সাথে দেখাবো। আর আমি কিভাবে ডেকোরেশনটা করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যে কেউ কিন্তু পারবে, এত সহজ একটা রেসিপি, আমি সেই জন্য চুলাতে দেখালাম। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর দেখেন তো আমি একসাথেই কিন্তু করে নিচ্ছি যেন আপনাদের সুবিধা মতন হয়। আমি এখন এটাকে সুন্দর করে একটু ফুল আঁকবো, যেহেতু এটা আমার নিজেরই বার্থডের কেক, আমি নিজেই বানিয়েছি। কারণ মাঝে মধ্যে একটু নিজেকে একটু ট্রিট দিতে হয় বা খুশি করতে হয়, তাই না? কারণ এখন আমি ফুল দিয়েছি, এই ফুলটা দিয়ে সুন্দর করে এটা 124 নাম্বার নজেল দিয়ে আমি সুন্দর করে ফুলটা করে নিয়েছি। আর এটা একটা ছোট্ট একটা নজেল, এটার কোনো নাম্বার নেই, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এটা বেকিং শপে, যে কোনো বেকিং শপে গেলেই পাবেন আপনারা। তারপরে এই যে দেখেন আমি আরও এই একই রকম একটা বড় ফুল করেছি, তারপরে এর চেয়ে একটু ছোট, ওই সাইডেও সেম এভাবে দিব। একদম সহজ একটা ডিজাইন, কিন্তু এটা দেখতে কিন্তু খুব দারুণ লাগে। এটা তো প্রথমেই দেখেছেন আপনারা। তারপরে কিন্তু আমি একই রকমের ফুলগুলা দিয়ে দিচ্ছি। আমি পুরো ডেকোরেশনটা রাখছি, যারা নতুন তারা কিন্তু দেখে শিখে নিতে পারবে। এখন লিপ নজেল দিয়ে আমি এটাকে সুন্দর করে এভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। এই কেকটা কিন্তু চিকনের মধ্যে লম্বা, আবার দেখতে কিন্তু খুবই কিউট লাগে, বিশ্বাস করেন। এটা যদি আপনারা না দেখেন তাহলে বিশ্বাস করবেন না। আমি এখন এভাবে করে কিন্তু একটু ডিজাইন করে নিচ্ছি। চাইলে কিন্তু বর্ডারটা আগেও দিয়ে ফুলগুলো দেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে ফুলগুলো একদম বেশি উঁচু উঁচু হয়ে থাকবে, যার জন্য আমি এভাবে করে তারপরে দিচ্ছি। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন, কারণ এইভাবে বানালে যে কেউ বানাতে পারবে, আমার বিশ্বাস। আর এটা হচ্ছে নিজের কাছে, আপনি যত ট্রাই করবেন ততই আপনার কাজ সুন্দর হবে। জানি না কতটুকু আপনাদের কাছে সুন্দর লাগে, কিন্তু নিজের কাজ যতক্ষণ না পর্যন্ত সুন্দর লাগে ততক্ষণ পর্যন্ত কিন্তু কাজ করেই যেতে হবে। এই যে এটাই ছিল আমার ফাইনাল লুক। আমি কিছু স্প্রিঙ্গেলস দিয়ে সুন্দর সুগার বল দিয়ে আমি এখন সাজিয়ে নিলাম। ভালো লাগলে আমার পেজটা ফলো করে দিবেন, একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।